লাউ পচে সাধারণত তিনটি প্রধান কারণে। এর মধ্যে একটি হচ্ছে সঠিক পরাগায়ন না হওয়া, দ্বিতীয় কারণ হচ্ছে মাছি পোকা দ্বারা আক্রান্ত হয়ে পচে, আবার অনেক সময় দেখা যায় যে ফাঙ্গাল ইনফেকশন এর কারণে পচে যায়। তো কৃত্রিম পরাগায়নের ব্যবস্থা করার পূর্বেই ফ্লোরা স্প্রে করতে হবে, যাতে এতে ফুল ও ফলের উৎপাদন বৃদ্ধি পাবে। ফুল ও ফলের উৎপাদন বৃদ্ধি পেলে হাত দ্বারা কৃত্রিম পরাগায়নের ব্যবস্থা করে দিতে হবে পুরুষ ও স্ত্রী ফুলের। দ্বিতীয়ত হচ্ছে যে মাছি পোকা রোধ করার জন্য আমরা নাইট্রা এক মিলি হারে এক লিটার পানিতে দিয়ে স্প্রে করতে হবে এবং কি ফাঙ্গাল ইনফেকশন রোধ করার জন্য আমরা নির্ভয় এক মিলি এক লিটার পানির জন্য ব্যবহার করব পাঁচ থেকে সাত দিন পর তিন থেকে চারবার ভালো হওয়ার আগ পর্যন্ত।